নমস্কার সকলকে, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হলো মিনি ক্রিস্পি চিকেন পাকোড়া। এই পাকোড়াটা ভীষণই ক্রিস্পি হয় আর ভেতর থেকে কিন্তু তেমনই জুসি। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। তো খুবই কম উপকরণ দিয়ে আমি এই পাকোড়াটা তৈরি করেছি। তো পাকোড়াটা তৈরি করার জন্য ফার্স্টে এখানে আমি ছোট ছোট করে চিকেনগুলো কেটে নিয়েছি। মিনি চিকেন পাকোড়া যেহেতু, তো সেই জন্য একদমই ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে ধনিয়া পাতা কুচি, এখানে পেঁয়াজ কুচি আছে, এখানে লঙ্কা কুচি, আর আদা আর রসুনটাকে আমি কিন্তু বেটে নিইনি, হালকা একটু থেতলে নিয়েছি। তো এই হচ্ছে আমার উপকরণ। এবার আমি যেগুলো মেশাবো চলো শুরু করি। ফার্স্টে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি 1 চামচের মতন গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো কিন্তু দেওয়ার সময় খেয়াল রাখতে হবে, নইলে কিন্তু বেশি ঝাল হয়ে যাবে। তারপর আমি কালারের জন্য দিয়ে দিলাম হচ্ছে শুকনো লঙ্কা গুঁড়ো। যেহেতু আমরা এখানে কাঁচা লঙ্কা কুচি ইউজ করেছি, তো একটু বুঝে দিতে হবে। তারপর এই সমস্ত কিছুকে খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। এরপর আমরা কিন্তু এর মধ্যে একটা ডিমের যে সাদা অংশটা থাকে সেই শুধু সাদা অংশটাই দেব, কুসুমটা কিন্তু দেব না। তো ডিমটা দেবার পর খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিতে হবে। এই দেখো কুসুমটা কিন্তু থেকে গেছে, আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ টক দই। টক দইটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেবো আমরা 2 চামচ থেকে একটু বেশি হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে খুব যেন পাতলা না হয়ে যায়, আর এর মধ্যে কিন্তু কোনো রকম জল ইউজ করা যাবে না। ডিমের যে সাদা অংশটা দেওয়া হয়েছিল সেটা দিয়েই পুরো হচ্ছে চিকেনের ম্যারিনেটটা করতে হবে। এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চামচ পরিমাণ ময়দা। তোমরা চাইলে এখানে চালের গুঁড়ো কিংবা বেসন ইউজ করতে পারো।
তো এই সমস্ত কিছুকে দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে ডার্ক সয়া সস। তো রেডি হয়ে গেছে আমাদের Pakora বানানোর জন্য একদম ব্যাটারটা একদম রেডি। এবার হচ্ছে আমরা এটাকে ভাজতে নিয়ে যাব। তো ভাজার জন্য আমি এখানে সর্ষের তেল আর সাদা তেল দুটো মিক্স করে দিয়েছি। তেলটা গরম করে নিতে হবে পুরো, তারপর মিডিয়াম আঁচে দিয়ে এখানে আমরা চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে ছোট ছোট রাখার একটাই কারণ, খুব তাড়াতাড়ি হয়ে যাবে ভাজাটা, আর হচ্ছে সেদ্ধও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি এখানে পুরো বোনলেস চিকেনই নিয়েছি, তোমরা চাইলে হাড় সমেতও নিতে পারো। তো এক পিঠ হয়ে গেলে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। তো এইভাবে ভেজে নেবে। এইভাবে আমি সমস্ত Pakora ভেজে নিয়েছিলাম। আমি জাস্ট প্রথমবার দিয়েছিলাম, সেটুকুরই ভিডিও ক্লিপ নিয়েছি। তো দেখো ঠিক এরকম যখন গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখনই বুঝে যেতে হবে যে হ্যাঁ পকোড়াগুলো হয়েছে। আর ভীষণই ক্রিস্পি হয়েছে, দেখে হয়তো বুঝতে পারছো। তো এইভাবে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো আর জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো। আর নতুন নতুন রেসিপি দেখতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই জানিও কেমন লাগলো আজকের ভিডিও। আজকের মতো টাটা।